Thank you so much for clicking on me. I'm Muhammad Yunus, founder of the Grameen Bank. And oh yeah, I'm also the winner of the Nobel Peace Prize.
Got it.
Goodbye.
Let's see, I could help someone in any impoverished area on Earth. Bangladesh?
বিশ্বের জনপ্রিয় কার্টুন শোগুলোর মধ্যে the Simpsons অন্যতম। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে অতীতে কার্টুনটির প্রদর্শিত কিছু এপিসোডের সাথে বাস্তবতার মিল পাওয়া যায়। তাই সিম্পসন্সকে ভবিষ্যৎ বলে দেওয়া কার্টুন চিত্র বললেও ভুল হবে না।
Video posted on Facebook last month after Trump's visit to Saudi Arabia.
The Simpsons আমেরিকার এই জনপ্রিয় কার্টুনটি শুরু হয়েছিল 1989 সালে।
It's easy to miss, but the orb picture.
বিপুল জনপ্রিয়তাও পেয়েছিল, এখনও সমান জনপ্রিয়। তবে শুধু সিম্পসন্স পরিবারের হাসির কাণ্ডকারখানা নিয়ে নয়, কয়েক দশকের মধ্যে অন্য এক কারণেও জনপ্রিয়তা অর্জন করতে শুরু করেছে এই কার্টুন শো। The Simpsons কার্টুনে এমন কিছু ঘটনা দেখানো হয়েছে যা পরবর্তীকালে সত্যি বলে প্রমাণিত হয়েছে। 24 বছর আগে একটি পর্বে দেখানো হয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প একদিন আমেরিকার প্রেসিডেন্ট হবেন। এর অনেক পরে প্রেসিডেন্ট হন ট্রাম্প। 2006 সালের একটি পর্বে দেখানো হয়েছিল টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজতে গিয়ে বিপদে পড়বে সিম্পসন্স পরিবার। গত বছরের জুনে এরকমই একটি ঘটনা ঘটে। আমেরিকার টুইন টাওয়ার বিপর্যয়ের ভবিষ্যৎবাণীও করেছিল সিম্পসন্স শো। সেই কারণে বারবার এমন তত্ত্ব উঠে এসেছিল যে সিম্পসন্স নির্মাতা ম্যাটের কাছে এমন এক যন্ত্র আছে যা চড়ে তিনি ভবিষ্যৎ দেখে এসেছেন এবং সেই মতো করেই তৈরি করছেন দ্য সিম্পসন্সের বিভিন্ন পর্ব। কিন্তু এই কার্টুনটি কেন বাংলাদেশে হঠাৎ করে আলোচনায় এলো? এর কারণ হচ্ছে বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগের পরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে অধিষ্ঠিত হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসকে the Simpsons কার্টুনে প্রদর্শিত করা হয়েছে। তিনি লোন এ লিসা শিরোনামের সিজন 22-এর একটি এপিসোডে নিজের চরিত্রে উপস্থিত হন,
Thank you so much for clicking on me. I'm Muhammad Yunus, founder of the Grameen Bank. And oh yeah, I'm also the winner of the Nobel Peace Prize.
যা 2010 সালের 3রা অক্টোবর প্রচারিত হয়। এই এপিসোডে তিনি লিসা সিম্পসন্সকে মাইক্রোফিন্যান্সের সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করেন এবং এটি কীভাবে মানুষের দরিদ্রতা থেকে মুক্তি দিতে সাহায্য করে তা শিখিয়ে দেন। ইউনূসের এই উপস্থিতি তার সামাজিক ব্যবসায় তার অবদানের উপর জোর দেয় এবং দ্য সিম্পসন্সের ডক্টর মোহাম্মদ ইউনূসের পর্বটি সম্পর্কে বর্তমানে অনেকেই মিল খোঁজার চেষ্টা করছেন। মূলত সিম্পসন্স বাংলাদেশ ও ইউনূস সম্পর্কে কোনো ভবিষ্যৎবাণী করেনি এবং বর্তমান সরকার গঠনের প্রেক্ষাপটে যার কোনো মিল নেই।